আমার মতো ভালো মানুষ কেউ হয় না।
মেহেরপুর সদর উপজেলার গোপালপুর গ্রামে আহমদ মালিথা নামের ৬০ বছর বয়সী এক ব্যক্তির মৃত্যু হয়েছে। আহমদ মালিথা মৃত রঞ্জন মালিথার ছেলে। মঙ্গলবার দিবাগত রাতে একই গ্রামের রামনগর কলোনি পাড়ায় আহমদ মালিথার নিজ বাড়ির একটি কক্ষ থেকে গলায় রশি দেওয়া অবস্থায় তার মরদেহ উদ্ধার করে পরিবারের লোকজন। আহমদ মালিথা আত্মহত্যা করেছেন নাকি তাকে হত্যা করা হয়েছে, এ নিয়ে ধূম্রজালের সৃষ্টি হয়েছে তার পরিবার ও এলাকাবাসীর মধ্যে। তবে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে দাবি করেছেন তার মেয়ে সাগরা খাতুন।
এখানে এক মহিলা আছে, কত তার নাম।
কি নাম?
সে সুদের টাকা আমার আব্বা জীবনে যা করেছে সব খাই ফেলেছে।
ওই ছেলে পরিবার বাড়ির ভেতর যাই মা আর আব্বা শুইল চকিতে, এই ছেলেকে সাথে করে ঘরের ভেতরে আমি শুলাম। শোয়ার পর তারপরে ঘুমিয়ে গেছি। এখন যে তারপরে কি হয়েছে বলতে পারবো না। মা আজ দুটোর সময় চেতন পেয়ে তখন যেই দেখছি আমার আব্বা এইভাবে হেলান দিয়ে বসে আছে, গলায় দড়ি বাঁধানো আছে, টাঙানো আছে, এইভাবে বসে আছে।
অভিযোগ রয়েছে, একই এলাকার কদভানু খাতুন নামের এক মহিলার সাথে সুদের টাকা লেনদেনের ঘটনাকে কেন্দ্র করে তাকে হত্যা করে রশি দিয়ে টাঙিয়ে রাখা হয়। এ ব্যাপারে হত্যার অভিযোগ আনার বিষয়টি মিথ্যে দাবি করে কদভানু বলেন, আমি কোনো সুদের ব্যবসা করি না। আমার পরিবারে উপার্জনের কোনো লোক না থাকায় জমির উপর টাকা দিয়ে সংসার চালাই।
বেটা, আমি মেরে টাঙে আছি, দুনিয়াতে সব উঠেছে বেটা, খালি তুই আমার ফিঙ্গারটা নে। আমি যদি মেরে টাঙি আমার শাস্তি হোক বেটা। আমি কোনোদিন কারোর গায়ে হাত দিই না, আমি কারোর মেরে খাই না, জানো না। এই গ্রামটার মধ্যে তুমি সবাইকে শোনো, আমি কারো চালান ভাই আমার যে গরু বাছুর পেয়েছি আমি কোন টাকা দিয়ে আমি চলি।
এ বিষয়ে সদর থানার ওসি শেখ কনি মিয়া বলেন, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। ইতিমধ্যেই মরদেহ উদ্ধার করে হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে। ময়না তদন্তে এটি হত্যা নাকি আত্মহত্যা বিষয়টি নিশ্চিত হয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
মোহাম্মদ ফাহিম আলী।